রাজ্যের mid day meal সেকশন থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Raina one Development Block, যেটা শ্যামসুন্দর পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। রায়না ব্লকে এই ভ্যাকান্সি পাবলিশড হয়েছে mid day meal সেকশন থেকে। এখানে যেটা নোটিশে প্রথমে মেনশন করা হচ্ছে, application are invite from retired government employee and retired school teacher retiring from a post not below rank extension officer, upper division assistant, upper division assistant school teacher will be engaged only on such extension officer available from the same locality. অর্থাৎ এখানে আপনাদের যেটা বলা হচ্ছে, রায়না ওয়ান ব্লকের আপনাদের বাসিন্দা হতে হবে। আপনারা যারা যারা গভর্নমেন্ট রিটায়ার্ড স্কুল টিচার আছেন বা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, যারা এক্সটেনশন অফিসার র্যাঙ্কের ছিলেন, তারা এটা আবেদন করতে পারছেন। সেটা হচ্ছে one block level assistant account contractual বেসিসে এটা নেওয়া হচ্ছে পিএম পোষণ ডিপার্টমেন্টে, অর্থাৎ কুক mid day meal প্রোগ্রামে এটা কিন্তু নেওয়া হচ্ছে রায়না ওয়ান ডেভেলপমেন্ট ব্লক পূর্ব বর্ধমানে। এবার এখানে যেটা বলা হচ্ছে, এটার জন্য আপনাদের যেটা লাগবে, preference will also given those who have experience in supervising account keeping of government office along with basic computer knowledge, Android app. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনাদের কিন্তু এখানে সুপারভাইজারের উপরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, অ্যাকাউন্ট আপনাদের দেখাশোনা করতে হবে গভর্নমেন্ট অফিস, এবং বেসিক কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। যেহেতু পোস্ট হচ্ছে অ্যাকাউন্ট পোস্ট, অ্যাকাউন্টেন্ট, সেই জন্য কিন্তু এখানে এগুলো আপনাদের লাগবে। এবার বলা হচ্ছে যেটা interested candidate may appear for walk interview নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে the chamber of Block Development Officer, Raina one Development Block, তেইশ তিন দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনাদের ইন্টারভিউ চলবে। যারা রায়না ওয়ান ব্লকের বাসিন্দা তারা এটা আবেদন করতে পারেন। উইথ কমপ্লিট বায়োডাটা সঙ্গে লাগবে এবং নেসেসারি সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস অরিজিনাল প্লাস এক সেট জেরক্স কপি আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। কী কী ডকুমেন্টস নিয়ে যাবেন? ডকুমেন্টস টু বি সাবমিটেড, এখানে বায়োডাটা এনক্লোজ ফরম্যাট নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড মাধ্যমিকের নিয়ে যেতে হবে, পেনশন পেমেন্ট অর্ডার অর্থাৎ পেনশন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, চার number proof of education qualification, voter I D card নিয়ে যেতে হবে, আধার কার্ড আপনাদের নিয়ে যেতে হবে, দুটো recent colour passport size photo আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, xerox set plus original set সঙ্গে নিয়ে যাবেন ইন্টারভিউর দিন। এখানে বলা হয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন। এক নম্বরে বলা হচ্ছে the post purely temporary and contractual বেসিসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। Shall be engage deemed date agreement sign যেদিন হবে সেদিন থেকে আপনাদের এটা চালু হবে।
এরপর যেটা বলা হচ্ছে, terminate mid term shall be renewed for next term only a satisfactory পারফরমেন্সের উপরে আপনাদের এটা রেনিউয়েবল করা হবে। যদি এক বছরের কন্ট্রাক্টে হয়, তারপরে এক বছর পরে সেটা রেনিউয়েবল হবে। প্রেজেন্ট মান্থলি রেমুনেশন স্যালারি এখানে এগারো হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। The candidate must have age below sixty five ইয়ার্সের নিচে আপনাদের বয়সসীমা হতে হবে। The candidate must have minimum five years experience আপনাদের লাগবে অ্যাকাউন্টেন্টের ওয়ার্কের উপরে, কাজ করবার উপরে। Candidate should have good physically fitness আপনাদের কিন্তু থাকতে হবে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদেরকে বললাম। এই পিডিএফের লাস্ট পেজে আসলে পাবেন এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাট। এই ফরম্যাটটি আপনাদের কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। এখানে একটা আপনারা কিন্তু যেটা করবেন, রিসেন্ট একটা কালার পাসপোর্ট সাইজ ফটো আপনাদের এই বক্সের মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হবে। আর ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে আপনারা ফিল আপ করবেন, সমস্ত ডিটেলস তথ্যগুলো ভরবেন। এরপরে এখানে নিচে আপনাদের কিন্তু এই জায়গাটাতে এখানে কিন্তু আপনাদের একটা সিগনেচার করতে হবে। ডেট প্লেস মেনশন করবেন, ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে সেটা আপনারা ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট সেখানে কিন্তু নিয়ে যাবেন। তো এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।